নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ব্যাপক প্যানিক আইপ্যাকের এবং ব্যাপক প্যানিক তৃণমূল কংগ্রেসের। আমি আজকে ভাইরাল হওয়া আরেকটি অডিও শোনাবো, গ্রাম বাংলা থেকে আমরা পেয়েছি। কি ভয়ানক, একজন মহিলা কোন ভাষায় কথা বলছেন একজন ভোটারের সঙ্গে, এটা প্যানিকের লক্ষণ। কোনো একটা জায়গায় পরাজয় সামনে আসছে, এটা বুঝতে পেরেই হয়তো তৃণমূল কংগ্রেস এই ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছচ্ছে আইপ্যাকের মাধ্যমে। আইপ্যাকের মাধ্যমে কিনা জানি না, অন্তত যে দর্শক ফোন করেছেন তিনি তো পরিষ্কার বললেন যে এটা আইপ্যাকেরই কীর্তি। দিল্লির কোনো এজেন্সির নাম করে, কোনো একটি কলেজের নাম করে বা কোনো একটা প্রতিষ্ঠানের নাম করে কোনো না কোনোভাবে বিভিন্ন মানুষের কাছে ফোন যাচ্ছে। আমি সেই অডিওটা শোনাবো, কিন্তু সেই অডিও শোনানোর আগে গতকালও ঘটেছে kolkata র বুকে আরও একটি সাংঘাতিক ঘটনা। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে ডক্টর মোহন রাও ভগবত তিনি kolkata য় আসছেন এবং সায়েন্স সিটিতে এই প্রতিবেদন যখন দেখছেন সকাল 9টা থেকে সেখানে একটি অনুষ্ঠান শুরু হচ্ছেন, সেখানে তিনি ভাষণ দেবেন। এবং সেই সায়েন্স সিটিতে যে অনুষ্ঠানটি রয়েছে সেই অনুষ্ঠানটির জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে এক সপ্তাহ আগে kolkata পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল। kolkata পুরসভা অনুমতি দিয়েছিল, কিন্তু kolkata পুলিশের আর মনোজ ভার্মার পুলিশের আর সেই অনুমতি দেওয়ার সময়, অবকাশ বা ইচ্ছে ছিল না। শেষ পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে জনৈক শশাঙ্ক শেখর দে তিনি kolkata হাইকোর্টে ছুটির দিন শনিবার মহামান্য প্রধান বিচারপতি সুজয় কৃষ্ণ পালের কাছে আবেদন করেন বিশেষ শুনানির জন্য এবং তারপর মহামান্য বিচারপতি কৃষ্ণ রাওয়েরকে তার বেঞ্চটাকে নির্দিষ্ট করেন মহামান্য প্রধান বিচারপতি এবং সেখানে শুনানি হয়। এবং সেই শুনানিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে বলা হয় যে আমরা এক সপ্তাহ আগে kolkata পুলিশের কাছে অনুমতি চেয়েছি, অনুষ্ঠানটি একটি প্রেক্ষাগৃহের ভেতর, kolkata পুলিশের অনুমতি দিতে অসুবিধাটা কোথায় হচ্ছে? স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে পড়েন পরে রাজ্য সরকার, kolkata পুলিশ। ধীরাজ ত্রিবেদী তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে সওয়ালটা করেন এবং সেই সওয়ালের প্রেক্ষিতে দাঁড়িয়ে রাজ্য পুলিশ বা রাজ্য সরকারের তরফ থেকে আরেকজন আইনজীবী, তিনি হচ্ছেন অ্যাডভোকেট জয়ন্ত সামন্ত, তিনি অ্যাপিয়ার করেন। বড় বিচিত্র একটা কথা বলেন যে আসলে যে ফ্যাক্স নাম্বারটা ছিল সেই ফ্যাক্স নাম্বারটা কাজ করছিল না, সেই জন্য অনুমতিটা দেওয়া যায়নি। ভাবুন, আজকের দিনে দাঁড়িয়ে সবাই জানেন যে ইমেলে অনুমতিপত্র দেওয়া হয়, সবাই জানেন, সারা পৃথিবী জানে। kolkata পুলিশের মনোজ ভার্মার পুলিশ জানে না। শেষ পর্যন্ত কি কৈফিয়ত দিচ্ছে ভাবুন। জয়ন্ত সামন্ত তিনি বলছেন ফ্যাক্স কাজ করছিল না, সেই জন্য অনুমতিটা দেওয়া যাচ্ছিল না। আজকে রাত্রি 9টা পর্যন্ত kolkata পুলিশের নির্দিষ্ট বিভাগ, kolkata পুলিশ ডাইরেক্টরেট খোলা আছে, সেখান থেকে গিয়ে ফিজিক্যালি অনুমতিপত্র নিতে পারেন। মহামান্য বিচারপতি কৃষ্ণরাও সবটা শোনেন, বোঝেন এবং শেষ পর্যন্ত পরিষ্কার বলেন ইমেলে পাঠান আপনি উত্তরটা, অনুমতিটা। আর ফিজিক্যালি যারা মামলা করেছিলেন ধীরাজ ত্রিবেদী, তিনি আদালতকে বলেন আমরা ফিজিক্যালিও এর কনফার্মেশন লেটারটা নিয়ে নিচ্ছি। প্রশ্ন হচ্ছে যে একটা রাজ্য সরকারের এর জন্য সময় ব্যয় করে, কিসের জন্য সময় ব্যয় করে? ইমেলে উত্তর দেওয়া যায়, সে পদ্ধতিটা রাজ্য সরকার জানে না। এটা অন্য দিক থেকে ভাবুন, আমি ভাবছিলাম একটা রাজ্য সরকার কিসের জন্য সময় ব্যয় করবে। এই যে এন্টায়ার এপিসোডটা গতকাল হলো, মহামান্য বিচারপতি কৃষ্ণরাওয়ের স্পেশাল বেঞ্চের কাছে জাস্টিস সুজয় পাল পুরো ব্যাপারটাকে নির্দিষ্ট করলেন, এর জন্য তো কোর্টের সময় গেল, এর জন্য আইনজীবী ধীরাজ ত্রিবেদীকে তার ফিস নিশ্চিতভাবে মেটাতে হয়েছে যারা মামলা করেছেন। রাজ্য সরকারের হয়ে যিনি অ্যাপিয়ার করেছেন জয়ন্ত সামন্ত আইনজীবী, তার জন্যই নিশ্চয়ই রাজ্য সরকারকেও আইনজীবীর ফিসটা দিতে হয়েছে। এবং এটা সবাই জানেন, আভ্যন্তরীণ প্রেক্ষাগৃহে যখন kolkata পুরসভা অনুমতি দিয়েছে তখন kolkata পুলিশ আটকাতে পারে না, নর্মাল কোর্সে আটকাতে পারে না। এবং যদি kolkata পুলিশ বলতো আমরা দেবো না, মহামান্য বিচারপতি কৃষ্ণরাও সঙ্গে সঙ্গে বলতেন যে এক্ষুনি অনুমতিটা দিন। সেটা শোনার আগে ফ্যাক্সের অজুহাত দেখালো একটা রাজ্য সরকার। একটা রাজ্য চলছে বলুন তো, একটা সরকার চলছে আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায়, এইভাবে সময় নষ্ট করেন, অর্থ নষ্ট করে একটা সরকার, প্রতারক সরকার। আরএসএসের শতবর্ষ উপলক্ষে একটা বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আভ্যন্তরীণ প্রেক্ষাগৃহ হচ্ছে, সেটাকে আটকানোর জন্য একটা সরকার সময়, এনার্জি, অর্থ ব্যয় করছেন কেন? কাকে খুশি করার জন্য এই কাণ্ডটা করলেন? আমি ব্যাখ্যায় যাচ্ছি না, আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা জানেন কাকে খুশি করার জন্য এটা করলেন। যখন রেজিনগরে হুমায়ুন কবির তিনি নতুন দল তৈরি করার জন্য 50 বিঘে জমিতে অনুমতি চান, তার কাছে কিন্তু এসডিপিও, এসপি, লোকাল পুলিশের অনুমতি পৌঁছে যায়। আর এখানে আদালতে গিয়ে ছুটির দিন শনিবার আদালত খুলিয়ে মহামান্য বিচারপতির নির্দেশ মোতাবেক এটা শুনানি করতে হলো। পশ্চিমবঙ্গ কি বাংলাদেশের দিকে যাচ্ছে না, একটু ভেবে দেখবেন। আমি আজকে এই প্রতিবেদনে এই পর্বে এই তথ্যটা দিয়ে আমি আজকে প্রতিবেদন শুরু করলাম, কিন্তু আমি বলছি যে তৃণমূল কংগ্রেসকে ক্রমশ না হারের আতঙ্ক গ্রাস করছে। আমি এর আগে দুদিন আপনাদের শুনিয়েছি যে আইপ্যাকের তরফ থেকে ফোন যাচ্ছে বলে বহু মানুষ আমাদের কাছে অভিযোগ জানাচ্ছেন। তারা আইপ্যাকের হয়ে ফোন করছেন না অন্য কোনোভাবে কারুর হয়ে ফোন করছেন জানি না, কিন্তু কলেজ ছাত্রী প্রজেক্ট ওয়ার্কের জন্য জানতে চাইছে আপনি কাকে ভোটটা দিচ্ছেন। এই পর্যন্ত তবু মানে হয়, মানে আমি বলছি কি করবেন সেটা জেনে এবার তার ফোন নাম্বারটা নিয়ে তিনি তৃণমূলের ভোটার নন, ফলত ভোটের দিন যাতে তিনি ভোটটা না দিতে পারেন তার কোনো অঙ্ক কষা, এসআইআর আবহে নানান ধরনের কাজ করছে। আমি দুটো অডিও শুনিয়েছিলাম, হাওড়ার এক ভদ্রলোকের অডিও শুনিয়েছিলাম যেখানে তিনি পরিষ্কার বলেছেন, দাঁড়ান আমি মিডিয়াকে দিচ্ছি, প্র্যাকটিক্যালি একদম পরিষ্কার বলে দিয়েছেন মুখের উপর। পরের দিন আরেকটা অডিও শুনেছিলাম যেটা সোনারপুর বা যাদবপুর অঞ্চলে এক ভদ্রলোক করেছেন। একাধিক অডিও আমাদের কাছে আসছে। আপনাদের কাছে প্রত্যেকের কাছে বলা রইল, কোনো ব্যক্তিগত তথ্য দেবেন না। আপনি কাকে ভোট দেন সেটা জানার অধিকার কারুর নেই। যদি ফোন যায় ভুল করেও এই তথ্যটা আপনারা দেবেন না এবং চেপে ধরবেন। কোন কলেজ থেকে আপনি ফোন করছেন, কলেজের প্রিন্সিপালের নাম দিন, কলেজের প্রিন্সিপালের ফোন নাম্বার দিন, অডিওটা রেকর্ড করবেন, আমাদের কাছে পাঠাবেন। ছ্যাবলামি হচ্ছে সারা বছর, 15 বছর ধরে চুরি চৌর্যবৃত্তির সাম্রাজ্য তৈরি করে তারপর ফোন করে আমি কলেজের প্রজেক্ট ওয়ার্ক করছি বলার ক্ষমতা নেই, আমি নির্দিষ্ট এজেন্সি থেকে ফোন করছি, এইটুকু সততা নেই, সততার প্রতীক বলে বড়াই করেন। নির্লজ্জ কোথাকার! এই একটা রাজ্য চলছে, রাজত্ব চলছে, সেইখানে দাঁড়িয়ে এই কয়লা, গরু, বালি, পাথর, চাকরি চুরি থেকে টাকা তোলা, ক্যামাক স্ট্রিটের ফেরেব বাজটা এই করাচ্ছে একটি নির্দিষ্ট এজেন্সিকে দিয়ে। কিন্তু আশার কথা, আনন্দের কথা, শহর যেমন রুখে দাঁড়াচ্ছে, গ্রাম মফস্বলও কিন্তু রুখে দাঁড়াচ্ছে। আমাকে খড়গপুরের গ্রামীণ অঞ্চল থেকে একজন ভদ্রলোক ফোন করেছেন, আমি তার পরিচয়টাও আপনাদের কাছে পরিষ্কার দিচ্ছি। তিনি বলেন যে সন্মবাবু আপনি তো এরকম বলছেন, আমার কাছে এরকম ফোন এসেছিল, আমার ফোন এসেছিল, কি করেছেন আপনি? তিনি সবটা বর্ণনা করেছেন, আমি নিজের মুখে বলবো না। মানে তিনি যখন রুখে দাঁড়াচ্ছেন তখন আদারণ থেকে মহিলা তাকে গালিগালাজ করছেন। অভিযোগ যদি সত্যি হয়, আমি বলছি কতটা ডেসপারেট এরা ভাবুন যারা এই কাজটা করছেন। আমি জানি না এটা কে করেছেন, আইপ্যাক করছে কি কি করছে আমি জানি না, কিন্তু কোনো একটা জায়গায় ডেসপারেশন কাজ করছে, হারার ভয়ে আতঙ্কটা কাজ করছে। আপনি দেখেন না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে শিল্প সম্মেলন করছেন, সৌরভ গাঙ্গুলিকে নিয়ে শিল্প সম্মেলন, এখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মন মজেছে, মন মজেছে বলতে সরকারের মন মজেছে, তাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে শিল্পপতি সাজিয়ে সিএসসির দাম বাড়ানো, বিদ্যুতের দাম বাড়ানো সঞ্জীব গোয়েঙ্কাকে দিয়ে বলানো হচ্ছে পশ্চিমবঙ্গে আসুন বিনিয়োগ করুন। কেন 15 বছর ধরে রাজত্ব করছেন, টাটাকে ফেরোতে পারেননি? নরেন্দ্র modi সরকার তো পরিষ্কার বলেই দিচ্ছেন, BJP তো পরিষ্কার বলেই দিচ্ছেন, শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন যে BJP কে আনুন, আমরা টাটাকে ফিরিয়ে আনবো এই পশ্চিমবঙ্গের মাটিতে। সেটাকে মোকাবিলা করুন, না করে ফোন করে জিজ্ঞেস করছেন আপনি কাকে ভোট দিয়েছেন, আর তারপর যখন সঠিক উত্তর পাচ্ছেন না, শেষ পর্যন্ত যখন তর্কাতর্কি হচ্ছে তখন গালিগালাজ। যদি অভিযোগ সত্যি হয়, অডিওটা ভাইরাল হয়েছে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব সেই ভদ্রলোকের বক্তব্য শুনিয়ে। মানে আমি বলছি, দুঃখে লজ্জায় গ্লানিতে ভরে যাচ্ছে এই বাংলার একজন মানুষ হিসেবে। কয়লা, গরু, বালি, পাথর, চাকরি, রেশন, ত্রিপল থেকে টাকা লোটা একটা চুরির সাম্রাজ্য, একটা সরকার এখন কিভাবে ডেসপারেটলি আপনার টেলিফোনে ফোন করছেন এবং ফোন করে শেষকালে থ্রেটনিংও দিচ্ছেন। এই অভিযোগ যদি সত্যি হয়, গ্রামের ভদ্রলোক আমাকে ফোন করছেন, একটু শুনুন।
আপনি কে বলছেন?
মুক্তি দত্ত, পশ্চিম মেদিনীপুর।
কি হয়েছে আরেকবার বলুন তো।
দাদা, আমাকে এলো ওই আইপ্যাকের একটি মহিলা ফোন করেছিল, বুঝতে পারছেন, ওই 5-6 দিন আগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাকে ফোন করে এবারে উনি বলতেছেন যে আমি কি কি ধ্রুব কি বেশ নামটা বললো, সংস্থা থেকে আমি ফোন করতেছি দিল্লি থেকে।
হুম হুম।
দিয়ে বললো যে আপনি যদি আমাকে তো সাহায্য করেন, আমাকে কিছু ইনফরমেশন দেন, আর আমরা হলে একটা রিসার্চ করতেছি, এই সমস্ত যেগুলো বলে আর কি, ওগুলো সমস্ত বলতেছে আমাকে।
হুম
আমি তখন বললাম ঠিক আছে বলুন, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। তো উনি আমার সব কনস্টিটিউয়েন্সি সবকিছু জানলেন, সেগুলো আমি বলেছি, কিন্তু গ্রামের নামটা উল্টা বলেছি আমি, হ্যাঁ, আর আমার অঞ্চলটাও আমি উল্টা বলেছি ওকে।
হুম। আচ্ছা, তারপর কি কি হলো শেষকালে, কি জিজ্ঞেস করলেন?
হ্যাঁ, শেষকালে উনি জিজ্ঞেস করলেন যে আপনি 2024-এ কাকে ভোট দিয়েছিলেন, হ্যাঁ, 21-এ কাকে ভোট দিয়েছিলেন, আর হলো আপনি 26-এ কাকে চাচ্ছেন।
হুম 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 হুম
হ্যাঁ, আমি তখন কে বললাম এগুলো কোনদিন বলা যায়?
হুম
এগুলো কোনদিন বলা যায় বলুন তো? আপনি বলুন, আপনার যদি পার্সোনাল যেটা আমি চাই আপনি দেবেন বা অন্য কেউ দেবে?
হুম।
আমি তো ফেঁসে যাবো, বা আমাকে হয়তো মানে বিপদে ফেলে দেবে।
তখন তারপরে কি কি বললো তারা?
বা উনি তারপরে বললেন যে আপনি বলুন না, আপনার কোনো অসুবিধা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি কোনো অসুবিধা হবে না। আমি কি, আপনি কি গ্যারান্টি দিবেন? আপনি কোন জায়গা থেকে, আপনি সন্ত্রাসবাদী একজন কিনা আমি জানবো কি করে? হ্যাঁ, আপনি এই সমস্ত কেন জানতে যাচ্ছেন, কেন পিটাপিটি করতেছেন? তখন উনি বললেন যে, আমি বললাম যে আপনি নিশ্চয়ই আইপ্যাকের লোক, আপনি নাম বাড়িয়ে এগুলো করতেছেন।
হুম হুম।
তখন আমাকে নোংরা ভাষায় যে সমস্ত কথাবার্তা বলেছে সেগুলো আপনাকে বলা যাবে না। বোকাচোদা থেকে মারাত্মক থেকে, মানে সে কি ভাষায় উনি, মানে একজন মহিলা হয়ে এই সমস্ত ভাষা বলতেছে জানেন।
ঠিক আছে, আপনি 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 কোথায় থাকেন পশ্চিম মেদিনীপুরে?
মানে পশ্চিম মেদিনীপুরে দাদা আমি হলো খড়গপুর লোকালে থাকি, আমার গ্রামের নাম বাসুদেবপুর।
খড়গপুর লোকাল বাসুদেবপুর।